কোথায় পালাচ্ছিস অদিতি? পালিয়ে যাচ্ছে অদিতি, চুরি করতে চললো, নারকেল চুরি করতে চললো,
উপরে ছাদে বড় বড় আম আছে, আম।
আম চোর, আম চুরি করতে চললো। নারকেল গাছে কবে থেকে আম ধরছে রে?
আজ থেকেই।
হাই, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, যেটার ভালো করে এখনো কোনো নামকরণ হয়নি, কিন্তু তাও এই প্রথম একটা ভিডিও করার চেষ্টা করছি। তো এখানে আমি এখন আছি অদিতিদের বাড়িতে, আর এই হচ্ছে অদিতি।
হাই,
তো আমরা এখন ধাত্রীদের বাড়ি যাবো ভিডিও করতে। তো দেখি কতদিন কি হয়। আমরা এখন যাচ্ছি অদিতির বাড়ি থেকে, প্যাকিং হয়ে গেছে, এই যে আমাদের ব্যাগ, ঘর কি ম্যাটার করে।
কত সুন্দর ঘর।
তো অদিতি আসছে।
আরে ওর হাতি
ধাত্রী, এই হচ্ছে ধাত্রী, এই হচ্ছে ধাত্রী।
যার
এখনো ওকে নিতে বারণ করছে, দেখে হাতে সরাই, লজ্জা পাচ্ছে। ধাত্রী এখন আমাদেরকে লাভ দিয়েছে, কত বড় লাভ দেখো। ধাত্রী হাই কর, তুই এখন আমার ব্লগে উপস্থিত আছিস। Hello hi bye.
সেজে গুজে বসে আছে কেন?
আর এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অদিতির সাথে, দেখে অদিতি হাত দেখা।
হ্যাঁ, হাতে শিখে গেল।
ও ওরা এখন হাতে ফোসকা পড়ে গেছে, কি করে কাজকর্ম করছে জানি না, সব কাজের কথাই বলছি আমি।
এরকম করে দেখাতে হচ্ছে।
বেশ, একটু পরে দেখা হচ্ছে, আমরা এখন ভিডিও বানাতে যাবো ছাদে। টাটা। তো এই যে এখন আমরা এখানে রেডি হবো।
এগুলো চেপে যাওয়া হবে।
হাই, এই যা সব ফেলে দিচ্ছে, সব ফেলে দিচ্ছে, ফেলছে তুলছে, কি যে করছে কি জানি।
এগুলো
মা ভূত ভূত গাছ একদম এখান থেকে শুয়োপোকা ঢুকবে ঘরের ভেতরে।
উপেশ স্যারের ব্লগার হয়ে গেছে।
এখন ধাত্রী ঘর মুছছে, কি করে জল কি করে পড়লো?
ওইটা ইয়ে
ও কুলারের জল।
চ না
কিছু বলতে চাস? তো হাই, আমরা এখন রেডি হচ্ছি। বাপরে, ভূতের মতো লাগছে পুরো,
পুরো ভূত।
যাই হোক, এটা আমাদের হচ্ছে অদিতি ড্রেস।
হ্যাঁ, পরে নিয়েছি।
বাড়ি থেকে এক করে এসেছিলাম, এখন এক হয়ে গেছে।
এ বেশি বাজে যেন না লাগে আমার ভিডিও। এরকম করে দেখে।
পুরো ভূত লাগছে একদম।
গেট রেডি উইথ মি কত, গেট রেডি উইথ ইউজ কত।
হ্যাঁ, get ready with us, get ready with us.
ও পরে করা যাবে। আস বাপরে কি গরম, সাংঘাতিক গরম। হাই,
ভালো লাগছে না এই ড্রেসটা, আর পুরো টাইট হচ্ছে আমার সারা দেখতে পড়লাম।
আমি ব্ল্যাক পরেছি, এ রেড আর এ হচ্ছে brown.
সব chicken curry.
Chicken curry, chicken curry, chicken chick after long time.
Train, we follow the train. যখন ট্রেন পেরিয়ে গেছে।
যখন ট্রেন পেরিয়ে যায় তারপর আমরা সে ট্রেন করি, এটা আমাদের জন্য কোনো বড় ব্যাপার না। বাবা কিতনা হাসতা হ্যাঁ।
এই ধাত্রীর হাসিটাকে কন্টিনিউ করতে হবে। সেই ছিল না একটা গাড়িতে এরকম করে করে
হ্যাঁ ওরকম করে কে হাসে বলতো?
গাড়ি, হ্যাঁ ধাত্রী হাসে দি, তারপর ওটা একটা গাড়ির আওয়াজ ছিল।
ধাত্রী।
মাতি রোজ লাগাতি কাজল।
চল লাইট চলে গেল, আমাদের ভিডিও করবো ভেবে হলো না, লাইট মাইট সব উড়ে গেল।
ধাত্রীকে আমি ভাবলাম হ্যাঁ ভিডিও
দেখা যাক কতটা কি করা যায়। টাটা, রেডি হয়ে গেছি, কিন্তু এখন আমাদের কাছে কানের নেই, তার জন্য ধাত্রী এখন গেছে কানের খুঁজতে।
আমার পুরোপুরি খালি। আর আমার কাছে গাদা গুচ্ছের কানের, কিন্তু আমার ঘরে।
তো দেখি ওর বাড়িতে আছে, সেগুলো আমাদের কাছে নেই। আমার বাড়িতেও প্রচুর আছে কিন্তু নেই, এখানে নেই। এখন ধাত্রী দেখি কানের কানের জোগাড় করতে পারে কিনা। ভালো লাগছে দেখতে না? ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করি তো
যখন এই ভিডিওগুলো দেখবে তখন বলবে যে ব্যস্ততা কিসের দেখতে পেলাম।
বলুক গো।
এই এর লাইটটাতে দেখ ডার্ক সার্কেলটা বেশি বোঝা যাচ্ছে।
হ্যাঁ গাইস, আমার অনেক ডার্ক সার্কেল পড়ে গেছে, একটু বলো তো কি করে পরিষ্কার করবো?
আমাদের ঘরের লাইটটা ভালো।
কেউ নেই রে গাইস, আমরাই গাইস নাকি?
আমি তোর গাইস।
হ্যাঁ তো তুই বলে দে আমাকে, সামনে থেকে বল।
আমি এক জায়গায় দেখেছিলাম চোখের নিচে ওই কফি লাগাতে, ভিটামিন ই লাগাতে, আলু ছোকা লাগাতে, মধু লাগাতে, আরো কি কি দেখেছিলাম।
আলুর চোখা।
তার আয়নাটা সামনে রাখ না দাঁত
তো আমাদেরকে আয়নার সামনে অনেক ছোট লাগবে, আমাদেরকে ঘরেই করতে হবে
রাখ তো। এই যে এই কানেরগুলো পরবো,
গাইস। তো অনেকক্ষণ অনেক কষ্ট করে ধাত্রী কানের খুঁজে নিয়ে এসেছে, কিন্তু এগুলোর প্যাচ নেই, কি করে পরবো এখন জানি না।
যার মধ্যে প্যাচ নেই। আর আবার আনতে গেছে, দেখি জোগাড় লাগাতে পারি কিনা।
জুগাড়ু জুগাড়ু, আমরা অনেক জুগাড়ু, we are Bengali, আমরা বাঙালি, সব কিছু আমাদের ডিফারেন্ট, মানে একদম টপ লেভেলেরই।
We are Indians. এর আবার গোল্ডেন কালারের জোগাড় লাগানো আছে।
এটা এখন প্যাচ লেগে গেছে,
এ দেখো এই গোল্ডেন কালারের এই মাঝখানটাতে ঘুঙুর।
এটা প্যাচটা খুলছে না গাইস, কি করবো? কানের পড়ছে এখন, সাজতে বসছে এখন। কানেরটা দে, বেঁকিয়ে ঘুরিয়ে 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 কান লাল হয়ে গেল, তাও কানের ঢুকছে না।
ও।
না আমারটা একটু ভারী বেশি হয়ে গেল।
আয়নাতে মেসের মিল
কি কে জানি এই মেয়েটা।
ভিডিও করতে চলে এসেছি। এই হচ্ছে ধাত্রী। তো দেখো পরিবেশটা খুব সুন্দর।
হ্যাঁ বলছি, আমি একটু বাইরে ছিলাম, এই মাত্র ফিরলাম।
ভিডিও করতে করতে আমাদের কোথায় পালাচ্ছিস অদিতি? পালিয়ে যাচ্ছে অদিতি, চুরি করতে চললো, নারকেল চুরি করতে চললো,
উপরে ছাদে বড় বড় আম আছে, আম
আম চোর, আম চুরি করতে চললো। নারকেল গাছে কবে থেকে আম ধরছে রে?
আজ থেকেই।
টাটা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ।
মরে যাবো।
এবার নিচে, এবার নেমে
আয় আয় আয়,
লে,
হাত ধর, ধরলো না, কি বাজে মেয়ে।
তোর মুখ নিয়ে ছাড়বো আমি।
আচ্ছা, আমাদের পরিবেশ দেখো কত সুন্দর,
কি দারুণ লাগছে,
খুবই সুন্দর। ছাদের ওপর কি করছিস রে?
ভালো লাগছে।
আম পেলি? বলছি তুই যে আম চুরি করতে এসেছিলিস, আম পেয়েছিস?
এই দেখো, এই দেখো আম
এখানে স্ট্যান্ড কর নে, তিনজনে হেঁটে আসবো সে স্লো মোশনে।
এটা হচ্ছে আম। ও নতুন আম, আমাদের আম।
আমাদের আম
এ অদিতি এই হচ্ছে আম চুরি করতে এসছে। বাহ, এই প্রথম এত বড় বড় আম দেখলাম। প্র্যাকটিস করলে? ও প্র্যাকটিস করতে
করে আরো।
না, এটা বসে মডেল।
ভিডিও করবো বললাম বলে নিজে নিজে সেজে চলে গেল। তো এখানে ফোন করেছে হচ্ছে শকুনি মামা, ও আজকে নিউ ফোন কিনেছে, ট্রিট দেবে। আমাদের ফোন করেছে, ফোন করেছে।
ওকেও নিলে, ওকেও নিয়ে ওকেও নিয়ে
টাকা এদিকে কি করছে ও?
তাকিয়েছি তো, তাকালে আর মুখ দেখাস না।
এ ওর দিকে তাকা রে, ও ছবি তুলছে, তাকা।
হাসছে ছবি অন্ধকার আসছে না।
না, ভিডিওতে ছবি তোলা হয়ে গেছে।
ভিডিও করছিস না ছবি তুলছিস? ও ভিডিও করছিস তো, বেশ শোন।
বাই বাই দাদা।
এখন মেলা বসেছে, আমরা প্ল্যানিং করছি যে মেলাটা যাবো কবে।
ওখানে এমন সময় ছবি তুললাম, এটা তোলা হলো না।
তো আমাদের এখন কথা হচ্ছে যে আমরা মেলাটা কবে যাবো, মেলা গিয়ে ভিডিও করে আনবো। এখন আমাদের ভিডিও করতে শুরু করতে না করতে এই রাত্রি আয়,
আজকে সাজটা আজকে সাজটা ভালো ছিল, ভিডিওটাও ভালো হতো।
সাজটা ভালো ছিল কিন্তু ভিডিও হচ্ছে না। কী হলো রে? ও লুকিয়ে পালিয়ে যাচ্ছে। আজকে ভিডিও হলো না, সন্ধে লেগে গেছে। যাই হোক দেখি নিচে গিয়ে করার চেষ্টা করবো। হ্যাঁ তো এই যে আমাদের ভালো রেডি হয়েছিলাম কিন্তু ভিডিও করা হলো না, সন্ধে লেগে গেছে। তো
সন্ধ্যে, হ্যাঁ আরেকদিন যাবো মেলা।
অন্যদিন গিয়ে মেলা ভিডিও করবো। তো এখন দেখি নিচে গিয়ে আর ভিডিও করা হয় কিনা।
Bye bye, tata guys, bye bye.
tata. Tata নয়, থাকো থাকো থাকো।
ও
এখন আমাদের তো আমাদের এখন আমরা আবার ড্রেস ছেড়ে দিয়েছি, তারপর আবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
নাহলে আমার পাশের ছেলেটাকে সব দেখিয়েছিলাম জানিস, চকচক করছে দেখ।
মুখ গ্লো করছে,
ধাত্তি লাগিয়েছিলি?
কি না তো এতগুলো করছে কি ঘেমে
সর্ষে না সর্ষের তেল মেখেছি আমরা।
ঘেমে যাওয়ার পর
তো টাটা, একটু পরে দেখা হচ্ছে আবার।
বাবা একটু পরে
টাটা কর।
বাই।
আমি এখন আমার ঘর চলে এসেছি, আর আর তো কিছু করার নেই। অনেক ভাবলাম ভিডিও করবো কিন্তু করা হয়নি, কারণ আমাদের রেডি হতে হতেই সন্ধে লেগে গেল। ঠিক আছে, কিছু ব্যাপার না, আবার অন্য একদিন বেরোবো। তো আজকের মতো এখানেই টাটা।